যেরকম আমি কিছুক্ষণ আগেই বললাম যে যেহেতু ভারতবাসী সবাই কিন্তু চাইছেন যে এবারে একটা স্ট্রং অ্যাকশন নেওয়া হোক, পাকিস্তানকে বোঝানো হোক যে পাকিস্তান কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং ভারতের সঙ্গে যদি কোনো রকমভাবে শত্রুতার কথা ভাবে তাহলে তাকে যোগ্য জবাব দেওয়া হবে। শুধু আজকে নয়, এর আগেও দেওয়া হয়েছে, কার্গিল ওয়ারে দেওয়া হয়েছিল, 71-এ দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও পাকিস্তান কোনো রকমভাবে শোধরায়নি। যে দেশের প্রধান বলেন যে আমরা হাজার বছর যুদ্ধ করে যাব ভারতের সঙ্গে, তার মানে সেই দেশটার মনস্তাত্ত্বিক যে অবস্থা সেটা কিন্তু বোঝা যাচ্ছে। দীপ্তাংশুদা, আমার প্রশ্ন হচ্ছে এখানে যে যারা সীমান্ত টপকে আসলো, হ্যাঁ এবারে এখানে অনেক রকম তত্ত্ব আসছে যে OGW on ground worker যারা, তারা কি করেছে সেটা একটা অন্য ব্যাপার, সেটাও কিন্তু খতিয়ে দেখার দরকার।
overground workers, হ্যাঁ।
কিন্তু তারা ভেতরে ঢুকছে, ঢুকে আমাদের পর্যটকদেরকে মারছে, দেশবাসীর যে সুরক্ষা সেই সুরক্ষাকে তারা নষ্ট করে দিচ্ছে, কিন্তু ভারত তাদের প্রত্যাঘাত করতে কোনো অ্যাকশন নিতে পারছে না।
আমার একইভাবে তোমার কাছে সেই একই প্রশ্ন, আমি এর জবাব দিতে পারবো না। ওভারগ্রাউন্ড ওয়ার্কার্স দেখো, এটা তো নতুন না, 2025-এ ওভারগ্রাউন্ড ওয়ার্কার হয়নি। আমি কাশ্মীরে দীর্ঘ 12 বছর, 12.5 বছর বিভিন্ন সময়ে সমস্ত সেক্টরে ছিলাম, তো সেই জায়গা থেকে ওভারগ্রাউন্ড ওয়ার্কার্স তখনও ছিল, এখনও আছে। তবে এই যে একটা জিগির তুলে দেওয়া হলো এর আগে, এই যুদ্ধের আগে, যে abrogation of 370, we are very proud. প্রত্যেক ভারতীয় যেমন আজকে যুদ্ধ চাই, 370 এটা যখন সরানো হয়েছিল আমরা সবাই চেয়েছিলাম 370, এটা নিয়ে কোনো আর্গুমেন্ট নেই। কিন্তু 370 সরে যাওয়ার পরই যখন সরকার has to give a very responsible statement, সরকার কি বললো যে কাশ্মীর শান্ত, there is no terrorism, as if 2016-17-র পর কোনো রিমোট মারলাম আর আজকে কোনো 370, it is theoretical, but terrorism is not theoretical, it is happening on the ground. এবং প্রত্যেক বছরে 2012-তে অনলি একটা বছরে 2012-তে 120 জন পুরো বছরে ক্যাজুয়ালিটি হয়েছিল, ফেটাল ক্যাজুয়ালিটি, তার মানে মারা হয়েছিল। কিন্তু 2014, 15, 16, 17, 18, 19, ইনফ্যাক্ট 2000 এই উড়ির পর যখন সার্জিক্যাল স্ট্রাইক হলো অথবা বালাকোটের স্ট্রাইক হলো, এরপর কিন্তু ইনসার্জেন্সি আরো বেড়ে গেছিল। ইনসার্জেন্সি এরপর কমেনি, কিন্তু একটা মানে খবর ছড়িয়ে দেওয়া হলো 370-কে দেখাবার জন্যে ভারতবাসীকে যে সবকিছু ভালো, কোনো টেররিজম নেই, আপনারা ঘুরতে যান, কাশ্মীরি পণ্ডিত ফিরবে। দুজন তিনজন ব্যবসায়ী গিয়েও ছিল, কিন্তু এমন ঝাঁকানো খেলো যে ওরা পর্ত পার সব নিয়ে পালিয়ে গেল। এবং আজ পর্যন্ত স্বপন আপনি বলুন এবং আমাকে যদি কেউ তথ্য দেখাতে পারে, কোনো পণ্ডিত যাদের উনি 1989-এ রাতে ঝোলা নিয়ে বার করে দেওয়া হয়েছিল, কজন ফিরতে পেরেছে?
পণ্ডিত, কাশ্মীরি পণ্ডিত
এই 370 অ্যাব্রোগেশন হয়েছে, কজন ফিরতে পেরেছে? একটি ফ্যামিলিও যেতে পারেনি আজ পর্যন্ত। একটাও যারা কাশ্মীরি নয় তারা ব্যবসা করতে আজ পর্যন্ত কেউ কাশ্মীরে ঢুকতে পারেনি, অ্যাব্রোগেশন হয়েছে।
ঢুকতে পারেন,
এই যে কথাটা ভারতবাসীর যে মন, এই যে আজকে যেমন এই একটা জিগির তুলে দেওয়া হলো, ওখানেও বলা হয়েছিল যে কিচ্ছু নেই, আপনারা সব ঘুরতে, পর্যটক হিসেবে ঘুরতে যান। কাশ্মীর মানে পেহেলগাঁও, গুলমার্গ আর শ্রীনগর নয়, পীরপাঞ্জাল রেঞ্জ আছে। এই যে সাউথ কাশ্মীর, এটা হচ্ছে পুরো জঙ্গিদের একদম ডেন। ইস্ট কাশ্মীর জঙ্গিদের ডেন। এইখানে যদি নিজেরা কোনো মানে কমপ্লিট ক্লিনস করতে না পারলো এবং সার্জিক্যাল স্ট্রাইক, আপনি বলুন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল উড়ির পর, প্রথম কথা এই সার্জিক্যাল স্ট্রাইক প্রথম স্ট্রাইক নয়, আমরা যখন ছিলাম বহুবার, কিন্তু টেলিভাইজ স্ট্রাইক মানে টিভিতে দেখা, বিলবোর্ডে দেখা, ইলেকশনের জন্য কোনো রাজনৈতিক দল ওটাকে ইউজ করা, এটা প্রথমবার হয়েছিল।
এর আগেও হয়েছে বহুবার। হ্যাঁ,
কি সার্জিক্যাল স্ট্রাইকের পর মানে পাকিস্তানে আপনি সার্জিক্যাল স্ট্রাইক করলেন, তাহলে কোনো জঙ্গি সংগঠন আর কেউ ঢুকবে না, এরকম হয়েছে? সার্জিক্যাল স্ট্রাইক করে কি করা হয়েছে পাকিস্তানে? আপনি সার্জিক্যাল স্ট্রাইক করলেন, কিছুটা আপনি টিভিতে, আমরা ভারতবাসী হিসেবে আমরা গর্বিত যে আমাদের সামরিক বাহিনীকে হুকুম দিয়েছে সার্জিক্যাল স্ট্রাইক করতে গেছে, একটা ডিসিশন নিয়েছে। এই সার্জিক্যাল স্ট্রাইক প্রথম নয়, আগে হয়েছে, কিন্তু সার্জিক্যাল স্ট্রাইক যখন প্রথম নয় আগেও হয়েছে এবং জঙ্গিরা নাশকতা কন্টিনিউয়াস বছরের পর বছর হয়ে যাচ্ছে, তাহলে সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে এত হাল্লা করা কেন?
চালিয়ে যাচ্ছে, হ্যাঁ,
এই হলো সার্জিক্যাল স্ট্রাইক করলাম, এই করলাম। সার্জিক্যাল স্ট্রাইক যখন প্রথম না এবং সার্জিক্যাল স্ট্রাইক আগেও অনেক হয়েছে এবং জঙ্গিরা তখনও এসছে, এখনও আসছে, so what is great about the surgical strike? One, হ্যাঁ সার্জিক্যাল স্ট্রাইক করতে হবে, বাট এটাকে টেলিভাইজ করার কোনো দরকার নেই।
দরকার নেই।
এক, সার্জিক্যাল স্ট্রাইক করলেও জঙ্গিরা আসবে, to bleed India by thousand cuts, এটা আমাদের মত। বালাকোট স্ট্রাইক হলো, এবার বালাকোটে আমরা ভারতীয়রা আমরা নিজেদের সামরিক বাহিনী বায়ুসেনাকে আমরা কোয়েশ্চেন করি না, যা বলছে we believe in that, we are a true patriot, we are nationalist, so যা বলছে আমরা বিলিভ করছি। কিন্তু অনেক এজেন্সি যারা ইন্ডিপেন্ডেন্ট ভাবে করে, ধরো ইউএন এর অর্গানাইজেশন আছে, বিবিসির আছে, তারা গেছে, they have given a different report. We are not contesting যে বালাকোটে কি হয়েছে না হয়েছে, we believe in what our government says, আমরা সেটাই বিশ্বাস করি যেটা সরকার বলে। বালাকোট হয়েছে, আমি ধরে নিলাম বালাকোট হয়েছে, একদম 100% হয়েছে। অনেকে বলছে যে টার্গেটে সেদিন লাগেনি because of the, হতেই পারে যে ওই সময় যেখানে ম্যাক 3 ম্যাক 4 ব্রেক করছে, সুখোই যাচ্ছে, রাফাল যাচ্ছে, যদি মিসও করে যায় it is not unnatural, but গেছিল, স্ট্রাইক করেছে, মিস হলেও হতে পারে অথবা লেগেছে, we are not ever, government বলেছে লেগেছে, we take it, লেগেছে। কিন্তু বালাকোট হওয়ার পর কি কোনো জঙ্গি আর ঢোকেনি ভারতবর্ষে?
একদমই সেটাই সেটাই।
আমার কথা হচ্ছে এই যে যুদ্ধর জিগির তুলছি, আমি আবার যেটা আগে বললাম প্রথম হাফের আগে, যে আমরা ঢুকে গেলাম, আমরা লাহোর, আমরা because we are a powerful nation as far military is concern. I know my army too well, we will go inside, আমরা ওদের ভেঙে দেবো, দেন হোয়াট? আমি লাহোর অব্দি নিয়ে নিলাম, দেন হোয়াট?
তারপর
আমি পাকিস্তান অকুপাইড কাশ্মীর নিয়ে নিলাম, পাক অধিকৃত কাশ্মীর নিলাম, দেন হোয়াট? দেন হোয়াটের উত্তরটা দিতে হবে। আমি এখানে 140 কোটি মানুষকে এইটাকে বুঝতে হবে। যদি আমরা যখন ঢুকছি, পাকিস্তান is not Palestine, হ্যাঁ, Pakistan is a nuclear state.
একদমই একদমই
তো পাকিস্তানের কাছে হাতাফ 2 আছে, বাবর আছে, শাহিন মিসাইল আছে, ওরা কিচ্ছু করলো না।
শাহিন আছে, হ্যাঁ
আমরা গেলাম, we will take a huge portion of their land, আমরা ঢুকে গেলাম। যদি একটা হাতাফ 2 অথবা হাতাফ 1 বাবর অথবা হাতাফ 7, এটা যদি ধরুন আমি বলছি চণ্ডীগড়ে এসে পড়লো, একটা বিশাল এরিয়া চণ্ডীগড়ে, which is very close, Amritsar is about 40, 45, 8, 48 kilometre, Chandigarh পাশে, এই প্রত্যেকটার রেঞ্জ 250 থেকে 300, 400, 450 কিলোমিটার। একটা মারলো ওরা, ওরাও মারবে, ওদের কাছে আছে।
একদমই একদমই, হ্যাঁ।
তো আমার দেশবাসীদের ধরে নিন 500 হাজার জন মলিন হয়ে গেল ধুলোর সঙ্গে, আমরা ওদের 10,000 লোককে মারলাম, সো আমরা মারলাম, আমার ভারতবাসীদের 1000 লোক মরে গেল, 500 লোক মরে গেল, অ্যাসেট ভেঙে গেল, ড্যাম উড়িয়ে দিল।
কিন্তু আমার দেশেরও তো 2000 লোক মারা গেলেন।
আমাকে ভাবতে হবে, আমরা যখন রোজ টিভির সামনে, এটা টি-20 ম্যাচ নয়,
না, আমি ঠিক এই জায়গা থেকে দীপ্তাংশুদা আপনার কাছে একটা প্রশ্ন রাখবো। এই যে ভাবনাগুলো যেগুলো আমরা আমরা মানে আমাদের এই আলোচনাতে এর আগেও আলোচনা করেছি, সেটা হচ্ছে যে ভারত হচ্ছে গিয়ে মানে ফাস্টেস্ট গ্রোয়িং একটা ইকোনমি এই মুহূর্তে, এবং রিসেন্ট যে সমস্ত সার্ভেগুলো আসছে তাতে করে দেখা যাচ্ছে যে ভারত হচ্ছে গিয়ে মানে টপ লিস্টে রয়েছে fastest growing economy এবং fourth Largest economy.
correct, growing economy and will become the fourth largest economy.
আমরা মানে জাপানকে অলরেডি আমরা ওভারটেক করেছি।
Yes, correct, overtake করছি, ইয়েস,
তো এই জায়গায় দাঁড়িয়ে যখনই এই যুদ্ধ হবে, আক্রমণ হবে, পাল্টা আক্রমণ হবে, তখন তো এই ইকোনমিটা একটা ধাক্কা খাবে।
পড়বে
এবারে এইটা তো স্বাভাবিক, এটা যখন এখন মাথায় আসছে, আগেও মাথায় আসা দরকার ছিল।
না। এটা যখন সরকার তোমাকে নাড়িয়ে দিচ্ছে, বলছে আমরা যুদ্ধ করব, মানে মানুষের মিটিয়ে মিশিয়ে দেবো, এই সার্জিক্যাল স্ট্রাইক করেছি।
হ্যাঁ, মাটির সঙ্গে মিলিয়ে দেবো,
এখন বাঘের মুখে তুমি প্রথমে রক্ত লাগিয়ে দিয়েছো, সার্জিক্যাল স্ট্রাইক 2019 ইলেকশনের আগে হাঙ্গামা। আজকে বাঘকে তুমি আলু সেদ্ধ দিলে বাঘ মানবে?
একদম।
বাঘ আলু সেদ্ধ খাবে? তুমি বাঘের মুখে রক্তের স্বাদ দিয়ে দিয়েছো। তো ভারতবর্ষে 140 কোটির অ্যাসপিরেশন তুলে দিয়েছো। সারাদিন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া গণমাধ্যমে সে ডিসকাস হচ্ছে কখন ভারতবর্ষের সামরিক বাহিনী ঢুকবে, এদিকে নেভি যাচ্ছে ওদিকে, দেখতে খুব ভালো লাগে।
ভারত, হ্যাঁ হ্যাঁ,
আমরা মারবো ওরা মারবে না, এটা হতে পারে না। মানে I as an responsible armed forces retired personnel, I know what is the effect. আমি মারলে ওদের মারবে, আমি হয়তো ওদের, আমি যেটা বললাম 5000 জন মারবে, আমার তো 500 জন মারবে, 1000 জন মারবে, সে তো আমার ভারতবাসী।
একদম
এবং তুমি যে রাইটলি কোয়েশ্চেনটা তুলি ইকোনমিক্সের ওপর, আজকে যে চাল 60 টাকায় আমার ভারতবাসী কিনছে, আজকেও 80 কোটি, এবার 80%, even more than that, তাদের ফ্রি রেশন, প্রধানমন্ত্রী ফ্রি রেশন দেয়, তারা ফ্রি রেশনের ওপর নির্ভরশীল। যেখানে চাল ডাল তেলের দাম 2 টাইমস অথবা ত্রিগুণ হয়ে যাবে, তারা কি আমাদের ভারতবর্ষ সেদিন কি রেডি? এক তো পুরো ধ্বংসস্তূপ হবে, আমরা ইকোনমিক্যালি পিছিয়ে যাব, তারপর রিসোর্সেস যে আমাদের ডেলি নেসেসিটিস, খাবার দাবার, আলু, ফল, যে খেয়ে মানুষ, সাধারণ মানুষ বেঁচে থাকবে, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত এবং গরিব, তারা কি, বড় লোকদের কথা আমি ছেড়ে দাও, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, একদম গরিব, তারা সাস্টেন করতে পারবে?
গরিব।
এই জিগির যখন সারাদিন মোবাইল নিয়ে বলছে যুদ্ধ কখন হবে, এটা টি-20 ম্যাচ না, এটা ইন্ডিয়া পাকিস্তানে হাই হল্লা করার ব্যাপার নয়, it is a serious business. We both are a nuclear nation. হ্যাঁ, নিউক্লিয়ার আমি ছেড়েই দিলাম, আমি as a responsible citizen I will not talk about nuclear, but
আমি ঠিক এই জায়গা থেকে আপনি যে খুব একটা সুন্দর জায়গা তুললেন যে আমাদের দুটো দেশের কাছেই নিউক্লিয়ার পাওয়ার রয়েছে। আপনি একবার ভেবে দেখুন রাশিয়া ইউক্রেনের তুলনায় কত বড়, মানে ওয়ার্ল্ডের সেরা যদি কোনো দেশ মানে সামরিক দিক থেকে বলতে হয় তাহলে রাশিয়া হচ্ছে কি একদম টপ লিস্টে থাকে।
correct correct right right
সেই দেশটি ইউক্রেনকে এখনো পর্যন্ত পুরোপুরি দখল করতে পারেনি।
পারিনি,
ইউক্রেনের মানে কিভের ভেতরে একবার ঢোকার চেষ্টা করেও তাকে ব্যাকফুটে চলে আসতে হয়েছে।
বেরিয়ে এসছে,
এবার যখনই যুদ্ধটা লাগলো তখনই তো মানে আমেরিকা সাহায্য করছে ইউক্রেনকে, ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউরোপের দেশগুলো ইউক্রেনকে সাহায্য করছে।
সাহায্য করছে একদম।
ভারত যখনই পাকিস্তানের ওপর অ্যাটাক করবে বা আক্রমণ করবে তখন তো খুব স্বাভাবিক, বিশেষ করে এই টার্কি, মিডল ইস্টের বিভিন্ন দেশ, ইরান, এরা তো তার মানে পাকিস্তানকে সাহায্য করবে।
আজারবাইজান। আজকে খুব ভালো স্বপন প্রশ্নটা জিজ্ঞেস করলে, আস্তে আস্তে আমাদের জিনিসগুলো দেখো, 26 জন আমাদের ভারতীয় মারা গেছে পেহেলগাঁও, we are all, আমাদের খুব দুঃখ, বাট এখন পর্যন্ত হেড হ্যাজ not ruled. পুলওয়ামাতে 40 জন সিআরপিএফ জওয়ান 14ই ফেব্রুয়ারি আমরা দেখেছি কফিন দেহ পালাম এয়ারপোর্টে আসতে, হেড did not roll.
হ্যাঁ,
কোথা থেকে এলো, কি হলো, কেন হলো? আমরা রিয়াক্টিভ ভীষণ ভালো, রিয়াকশন নেই, জিগির তুলি, কিন্তু যে ধরো 26 জন যারা মারা গেল, এই যে ল্যাপস অফ কমপ্লিট সিকিউরিটি যেটা স্বরাষ্ট্র মন্ত্রক কন্ট্রোল করে, হেড মাস্ট রোল।
হ্যাঁ,
আমি বলছি না যে government has not done anything, but এটার জন্য কাউকে না কাউকে রেসপন্সিবিলিটি নিতে হবে।
একদমই।
যখন 2012 অথবা তার আগে যে অ্যাকশন 26/11 বম্বেতে হয়েছিল, অন্য সরকার যখন যখন মানে ধরেন ইউপিএর অন্য সরকার ছিল, অপোজিশনে যারা ছিল তারা আজকে সরকার, তারা তো তাদের নাস্তানাবুদ করে দিচ্ছে, হোম মিনিস্টারকে রিজাইন করেছে।
হুম,
আমরা জানি তাকে কিরম ভাবে রিজাইন করতে হলো হোম মিনিস্টারকে because of 26/11। আজকে আমি বলছি না কাউকে রিজাইন করতে, because আমি পলিটিক্যালি যাব না। আজকে যখন আমরা ভারতকে বলি বিশ্বগুরু সবার কাছে ডিপ্লোম্যাটিক্যালি কূটনীতিভাবে এভরিবডি is with us, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, রাশিয়া থেকে, France, Germany, all major power. আজকে বলো স্বপন, when this is happening, when India Pakistan line of control or IB, any moment it can happen. আমাদের বিভিন্ন জায়গা থেকে খবরও পাচ্ছি যে we must do mock drill, mock drill করতে হবে, বা যে কোনো সময় কিছু হতে পারে, এটা আমাদের অলরেডি সরকার বলছে এবং পাঞ্জাবে বিভিন্ন শহরে এই মক ড্রিল চলছে। সেই জায়গায় আজকে ভারতের পাশে কে আছে? Russia, yes, they are supporting us, এক পুরনো বন্ধু।
পুরনো বন্ধু
রাশিয়া ছাড়া আমার আশেপাশে বাংলাদেশ চোখ দেখাচ্ছে, নেপাল আজ পর্যন্ত কিছু বলেনি সামনাসামনি, শ্রীলঙ্কার কোনো স্টেটমেন্ট আমরা পাইনি, ওইদিকে পাকিস্তান, আফগানিস্তান এবং তুমি নেপাল পর্যন্ত একটা ছোট দেশ, সে আমাদের পাশে ওপেনলি দাঁড়াচ্ছে না।
ওপেনলি দাঁড়াচ্ছে না। হ্যাঁ
এবার বড় রাষ্ট্রগুলো চলে যাও, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, কেউ নেই আমাদের। কিন্তু পাকিস্তান কেন নেই? কারণ আমরা এই যে আমরা একটা নিজাক রিয়াকশন করি, অলওয়েজ নিজাক। 26 জন 28 জন যে আমাদের ভারতবাসীকে মারা হলো, এটার আজকের দিন অবধি স্বপন বলো, what is the credible evidence? আমরা জানি যে এটা পাকিস্তান থেকে এসছে, এটা আসিম মুনিরের প্ল্যান, হ্যাঁ, এগুলো আমরা প্রত্যেকে জানি, আইএসআই প্ল্যান।
হ্যাঁ,
এটা কার্গিলে আমাদের সুবিধা হয়েছিল কারণ ওখানে মেরেছিলাম এবং দেয়ার আর এনাফ এভিডেন্সে পাকিস্তানের লোক ছিল। ডিউরিং পার্লামেন্ট অ্যাটাক জৈশে মোহাম্মদের লোক মেরেছিলাম।
লোক
So it is proved that Pakistan trained militants were there. Jaish মোহাম্মদের 5 জন ছিল। Whenever such event has been done, আমরা সেই টেররিস্টদের মেরেছিলাম, which give the clear evidence that it has been purported or designed by ISI and Pakistan. এই
26/11-র সময় কাসাবের থেকেও আমরা সেই
একদম। কিন্তু আজকে যখন এই পেহেলগাঁও হলো অথবা পুলওয়ামায় there was enough evidences যে বলা হচ্ছিল সরকার থেকে এবং ওখানকার গভর্নর যে এদের বাসে করে পাঠানো উচিত নয়। এই 40 জন সিআরপির যারা মৃত্যু হলো, মানে it's again cold blooded murder. ওদের বলা হয়েছিল এই সময় মুভমেন্ট ঠিক নয়, ইন্টেলিজেন্স রিপোর্ট ছিল, গভর্নরের রিপোর্ট ছিল, but the central government did not listen. ওরা ওদের প্লেনে পাঠাবার কথা ছিল, ওরা এসছিল বাসে, এবং আমরা জানি ঘটনা, এবং কোথার থেকে বারুদ এলো, আরডিএক্স কোথার থেকে এলো, কি হলো, ইনভেস্টিগেশনের কি বেরোলো আমরা জানি না। And there has not been controversy on it. ওই গভর্নর যখন রিটায়ার হলো অনেক কিছু কথা বলেছিল, সত্যি মিথ্যে জানি না, বাট অনেক কিছু মনে হয় মেলে, মানে আমাদের মনের থেকে মেলে, আমরা এটা স্বাক্ষরভাবে জানি না। সেকেন্ডলি, সেম অ্যাট পেহেলগাঁও, একটা টুরিস্ট স্পট যেখানে তুমি বলেছো না এটা সবাই এসো, সবাই ঘুরতে, পুরো ভারতবর্ষ থেকে এবং অরুণাচল প্রদেশ থেকে একটা এয়ারম্যান এসেছিল, তাকেও মেরে দিয়েছে।
সবাই আসো, হ্যাঁ একদমই
বিভিন্ন জায়গা থেকে senior officers of department of central government তারা গেছিল, কেরালার জাজ, হাইকোর্ট জাজ, তারা তো এমনভাবে সরকার এটাকে দিয়েছে, সাজিয়ে দিয়েছে সোনার থালায়, দেন কাশ্মীরে কিছু নেই।
intelligence ব্যুরোর, হ্যাঁ,
যখন কিছু নেই, যখন এটা হলো, then head must roll.
বেশ,
Somebody has to take the responsibility. Who is taking this responsibility for 26 death?
একদমই,
এটা আমাদের জানতে হবে। আমি কিছুই জানি না, আমি শুধু যুদ্ধ জিগির তুলে সারাদিন আমি দেখাচ্ছি ট্যাঙ্ক যাচ্ছে, ফ্লাইট যাচ্ছে, মানুষকে ভুলিয়ে রাখছি। এই 26 জন যার মৃত্যু হয়েছে অকালে, কোল্ড ব্লাডেড মার্ডার, 4 জন টেররিস্ট, 5 জন টেররিস্ট ঢুকে এসে পাকিস্তানি মেরে দিয়ে চলে গেছে, আজকেও তাদের পায়নি। তারা পাকিস্তানি না পাকিস্তানি এটা তথ্য বলছে, আমরা জানি না তাদের মেরেছি।
বেশ, একদমই। এবং এই জায়গা থেকেই দীপ্তাংশুদা, সেটা হচ্ছে গিয়ে যে আমাদের মানে যারা মানে নেতা যারা রয়েছেন, সরকারে যারা রয়েছেন, তাদের থেকে যে বক্তব্যগুলো আসছে তাতে করে মানুষের একটা কিন্তু বিশ্বাস জন্মেছে। প্রধানমন্ত্রী তিনি বলেছেন যে তাদেরকে মাটিতে মিশিয়ে দেওয়া হবে যারা এই কাজ করেছেন, সেই কারণে মানুষের কিন্তু তখন আরো এখানে একটা ক্ষোভ বেড়েছে বা তাদের আরো জোশ বেড়েছে যে আমাদের দেশের প্রধান তিনি কিন্তু স্পষ্ট বলছেন এদেরকে শেষ করা হবে।
Correct,
আবার প্রতিরক্ষা মন্ত্রী তিনি বলছেন যে যোগ্য জবাব দেওয়া হবে, তখনও কিন্তু আমাদের এই বিশ্বাসটা বেড়েছে যে আমাদের সুরক্ষার জন্য আমাদের দেশের প্রধান যারা রয়েছেন তারা কিন্তু কাজ করছেন। কিন্তু তারপরেও যখন এই কাজগুলো হচ্ছে না তখন কিন্তু প্রশ্ন জাগে। আর ঠিক যেরকমভাবে দীপ্তাংশুদা প্রশ্নগুলো তুললেন যে এই নিরাপত্তায় যে ল্যাপসেসগুলো রয়েছে এইগুলো নিয়ে কেন জবাবদিহি হবে না, এইগুলো নিয়ে কোনো বক্তব্য কেন হবে না, শুধু সর্বদলীয় বৈঠকের সময় স্বীকার করা হবে যে হ্যাঁ সেখানে নিরাপত্তায় গাফিলতি ছিল, সেটুকু স্বীকার করে তো এই 26 জনের প্রাণ আর ফিরে আসবে না। আপনারা কি বলেন? দীপ্তাংশুদা, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।
thank you.
এবং যারা এতক্ষণ এই অনুষ্ঠান দেখছিলেন তারাও ভালো করে বুঝুন যে যুদ্ধ জিগির তোলা একরকম বা যুদ্ধ যুদ্ধ বলা ব্যাপারটা একরকম, কিন্তু সেটাকে এক্সিকিউট করার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো ব্যাপার রয়েছে, অনেকগুলো লজিক রয়েছে, সেগুলো ভাবনা চিন্তা করেই কিন্তু এগোতে হয়। আপনাদের মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel, bell icon press করুন নোটিফিকেশন পেতে।